বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে যাদের একটা শখের অ্যাপার্টমেন্টের প্রয়োজন, তাদের জন্য আজকে আমরা চলে আসি খুবই নান্দনিক একটা বিল্ডিং এর সামনে। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটা ডিজাইন, একদম ফ্রন্ট সাইডটা যদি আপনারা দেখেন, চল্লিশ ফিট রাস্তার সাথে দক্ষিণমুখী একটা অ্যাপার্টমেন্ট, Noor residence. খুবই চমৎকার এই বিল্ডিংটা। এখানে তিনটা অ্যাপার্টমেন্ট বিক্রি হবে, একুশশো তিরিশ বর্গ ফুটের এবং একুশশো দশ বর্গ ফুটের, দোতলায় দুইটা এবং নয় তলায় অর্থাৎ টপ ফ্লোরে একটা অ্যাপার্টমেন্ট। জাস্ট দোতলা অ্যাপার্টমেন্টগুলো আমি দেখাবো আপনাদেরকে এবং টপ ফ্লোরে একটা অ্যাপার্টমেন্ট দেখাবো, ছাদেও নিয়ে যাব, গ্রাউন্ড ফ্লোরটা দেখাবো। মানে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে, আপনার ফুল ফ্যামিলিদেরকে নিয়ে আপনি এতটা সুন্দর পরিবেশে বসবাস করতে পারবেন, একদম রিল্যাক্সের সাথে বসবাস করতে পারবেন। চারিদিকে আলো বাতাসে ভরপুর, গাছগাছালিতে ভরা। আপনি দেখেন এই বিল্ডিং এর সামনেই এই রাস্তার উপরে কতগুলো গাছ লাগানো আছে এবং এই গাছের যে একটা সুন্দর মনোরম দৃশ্য সেই বিল্ডিং এর সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আমরা ভেতরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কতটা চমৎকার অ্যাপার্টমেন্ট, কিভাবে কিনবেন, একদম প্রসিডিওর এ টু জেড আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, দেখেন এটা হচ্ছে তাদের গার্ড রুম এবং এখানে গ্লাস ইউজ করা হয়েছে, মানে গার্ড রুম তার রুম থেকেও কিন্তু সে দেখতে পারবে বাইরে যে গেট থেকে কারা ভেতরে প্রবেশ করতেছে অথবা কারা বের হচ্ছে, মানে এতটাই ট্রান্সপারেন্ট। এখানে সার্বক্ষণিক সিসি ক্যামেরার ব্যবস্থা আছে। শুধু তাই না, মানে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া যেহেতু, তার মানে এখানে কিন্তু নিরাপত্তার চাদরে ঢাকা পুরাটা এরিয়া এবং এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে সব কিছু রয়েছে। আপনি এখান থেকে যে কোনো সময় যে কোনো দিকেই মুভ করতে পারবেন। আপনি যদি চান যে এভিনিউ রাস্তা হয়ে তিনশো ফিট যাবেন, এখান থেকে মাত্র দুই থেকে তিন মিনিটের দূরত্ব। আপনি যদি চান এখান থেকে সরাসরি এয়ারপোর্টে যাবেন, এয়ারপোর্টটাও এখান থেকে খুবই কাছে। আপনি যদি চান ঢাকার বাইরে মুভ করবেন যে কোনো দিকে, এদিকে যান নরসিংদী চলে যাবেন সরাসরি তিনশো ফিট হয়ে আপনি নারায়ণগঞ্জ যেতে পারবেন। আপনি যদি হাতের ডান পাশে অর্থাৎ এ পাশ দিয়ে বের হন, আপনি কুড়িল ফ্লাইওভার ধরে আপনি সরাসরি চলে যাবেন উত্তরা হয়ে গাজীপুর, টঙ্গী থেকে শুরু করে অনেক এলাকায়। যারা আপনারা চাচ্ছেন এরকম একটা সুন্দর হাউজিং এর মধ্যে একটা চমৎকার একটা অ্যাপার্টমেন্ট কিনতে, সেক্ষেত্রে অবশ্যই আজকের অ্যাপার্টমেন্টটা আপনার জন্য বেস্ট হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, এরপরে অ্যাপার্টমেন্ট বুকিং দেওয়ার জন্য কথা বলবেন। আর পুরোটা সময় জুড়ে আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, এখন আমরা কথা বলবো এই প্রজেক্টের যিনি ইঞ্জিনিয়ার দায়িত্বে আছেন, আমাদের সঙ্গে আনিস ভাই আছেন। আনিস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি একটু জানতে চাই, এটা হচ্ছে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে কে ব্লক, তাই তো?
কে ব্লক, জি,
কে ব্লকে পড়েছে এবং কে ব্লকের যে সামনের যে রোডটা আমরা দেখতে পাচ্ছি Afroza Begum road এবং চল্লিশ ফিট।
Afroza Begum road, চল্লিশ ফিট রাস্তা।
ওকে, তো আফরোজা বেগম রোডের কত নম্বর প্লট এটা?
এটা হচ্ছে থ্রি ডাবল এইট, মানে তিনশো অষ্টআশি অষ্টআশি।
আচ্ছা, মানে তিনশো অষ্টআশি নম্বর প্লট। তো আমরা ডিটেলে জানাবো আপনাদেরকে, জাস্ট আপনারা ধৈর্য ধরে আমাদের সাথে থাকেন। আমরা উপরে যাব, গ্রাউন্ড ফ্লোর দেখাবো, এ টু জেড আপনাদেরকে জানাবো। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি এই ভবনের ঠিক ফ্রন্ট সাইডে। এটা হচ্ছে তাদের মেইন এন্ট্রেন্স গেট এবং এটা হচ্ছে তাদের সামনের রাস্তাটা, চল্লিশ ফিট একটা চওড়া রাস্তা, খুবই সুন্দর গাছগাছালি দিয়ে ভরা। এবং আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি Noor residence, খুব সুন্দর করে এখানে লেখা আছে। তো এখন ভেতরে প্রবেশ করব আমরা, পার্কিং এরিয়াটা শুরুতে দেখাবো। এখানে গার্ড রুমটা দেখতে পাচ্ছেন, এটা পার্কিং এরিয়া।
যেহেতু আমরা আজকে তিনটা অ্যাপার্টমেন্ট দেখাবো, তিনটা অ্যাপার্টমেন্টেরই একটা করে পার্কিং রয়েছে। আর যেহেতু শুধুমাত্র গ্রাউন্ড ফ্লোর, এখানে কোনো বেসমেন্ট নেই, তারপরও তিনটা পার্কিং আপনাদের জন্য বরাদ্দ আছে। এটা একটা ওয়েটিং রুম, যারা গেস্ট আসেন অথবা ড্রাইভার যারা আছেন তারা যদি ওয়েট করতে চায়, এখানে বসতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য বসার জন্য সুন্দর একটা ব্যবস্থা আছে। পাশাপাশি দুইটা লিফট, একটা কার্গো লিফট, একটা বড় লিফট যেটা, আর একটা প্যাসেঞ্জার লিফট, সাথে একটা সিঁড়ি আছে। তো গ্রাউন্ড ফ্লোরটা অনেক সুন্দর, বুঝতে পারছেন। আর এইটার সিলিংটা অনেক সুন্দর করে ইন্টেরিয়র করা। সন্ধ্যার পর এখানে লাইটগুলো জ্বলে, খুব চমৎকারভাবে তারা ইন্টেরিয়র করে রেখেছেন। এবং হাইটটাও কিন্তু অনেক বেশি, গ্রাউন্ড ফ্লোরের যে হাইট সেটাও অনেক বেশি। এখন আমরা উপরে চলে যাব, দোতলায় আপনাদেরকে দুইটা অ্যাপার্টমেন্ট দেখাবো। ওকে, এখন আমরা দোতলায় যাব। প্রত্যেকটা ফ্লোরে যেহেতু দুইটা করে ইউনিট, আমরা দোতলায় করিডোরে চলে আসি, দুইটা অ্যাপার্টমেন্ট দেখাবো পাশাপাশি। এটা টাইপ এ এবং এটা টাইপ বি। ওকে, তো শুরুতে আমরা টাইপ এটাই দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন দরজার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং এটা সেগুন কাঠের, সেগুন কাঠ ইউজ করা হয়েছে দরজাটা। তো অ্যাপার্টমেন্টে প্রবেশের সাথে সাথে আমরা দেখব একটা বিশাল জায়গা, এটা হচ্ছে ডাইনিং কাম ড্রয়িং। দেখেন কত চমৎকার, এবং ফুল হাইট জানালা দেওয়া আছে চারটা, এ পাশে একটা বারান্দাও আছে, খুবই চমৎকার। আবার এ পাশে একটা ট্যারেস আছে, ট্যারেসটাও কিন্তু অনেক সুন্দর।
জি জি, টেরেস আছে, খোলামেলা, এখানে
দেখেন আপনারা যদি চান এই ট্যারেসটা ইউজ করতে, সেক্ষেত্রে ইউজ করতে পারবেন।
প্লান্টের বক্সেস,
বাহ সুন্দর, অনেক খোলামেলা, মানে একদম খোলামেলা।
খোলামেলা।
এই এই পাশ থেকে কিন্তু ফ্রন্ট সাইড থেকে পুরো রাস্তা, গাছগাছালি সবকিছু দেখা যায়, অনেক চমৎকার।
জি
এবং পুরো বিল্ডিংটা দেখেন, এই পাশে একটা ইউনিটের বারান্দা দেখা যাচ্ছে, আর এই পাশে আর একটা ইউনিট, দুইটা ইউনিট যেহেতু পাশাপাশি।
জি,
তো ট্যারেসটা আমরা দেখিয়ে দিলাম।
পাশে প্লান্টার আছে, প্লান্টার বক্স, গার্ডেনিং করা যাবে,
এটা প্ল্যান্টার, এটা একটা প্ল্যান্টার, মানে আপনার চাইলে এখানে গার্ডেনিং করতে পারবেন, আপনাদের ফুলের গাছ, টব এগুলো এখানে রাখতে পারবেন। তো ডাইনিং এবং ড্রয়িং স্পেস, কেউ যদি চায় মাঝখান থেকে একটা পার্টিশন দিয়ে নিতে চাইলে আপনারা পার্টিশনও দিতে পারবেন।
ড্রয়িং একসাথে। জি, পার্টিশন করা যাবে।
খুবই লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট। এবং এটার সাইজ হচ্ছে কত ভাই?
এটা একুশশো তিরিশ।
একুশশো তিরিশ।
জি জি,
আচ্ছা, একুশশো তিরিশ স্কোয়ার ফিট। ওকে, তো এরপরে আমরা চলে যাচ্ছি, এটা কিচেন।
কিচেন, কিচেন জি,
ও রে দেখেন অবস্থা, অস্থির।
গ্রানাইট দিয়ে ইয়া করা, ক্যাবিনেট করা যাবে।
বাহ, আচ্ছা আচ্ছা, মানে একদম ইন্টেরিয়র করতে পারবেন চাইলে নিচে। আচ্ছা, এটা তো ইউজ হয় নাই, একদম ব্র্যান্ড নিউ নাকি?
জি জি, Brand new, brand new.
Brand new, use হয়নি তো একদিনও।
জি জি, আমাদের এখানে এই যে ফিল্টারের ব্যবস্থা আছে, ওয়াটার ফিল্টার, সিঙ্ক, এইখানে ওয়াশিং মেশিনের ব্যবস্থা আছে, ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন এখানে ড্রেনেজ করতে পারবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, চাইলে ওয়াশিং মেশিন এখানে ইউজ করতে পারবে। এবং দেখেন এই জানালা, রান্নাঘরের জানালা দুইটাও কিন্তু এখানে ফুল হাইট জানালা ইউজ করা এবং নেট ইউজ করা, মসকিউটো নেটও এখানে ইউজ করা আছে।
ফ্রিজের লাইন, ফ্রিজের লাইন, এবং আমাদের প্রত্যেকটা
এবং দেখেন কতটা ক্লিন, একদম আলো বাতাসে ভরপুর। এখানে ফ্রিজ রাখতে পারবে।
ফ্রিজ রাখতে পারবে।
বা কিচেনটা অনেক বড়।
এটা সার্ভেন্ট, Servant bed, servant bath,
survey servant bath, okay, এটা হচ্ছে সার্ভেন্ট বাথ। ওকে, চমৎকার। এখানে হচ্ছে ধোয়া মোছার জন্য একটা ওকে, খুবই সুন্দর কিচেনটা দেখিয়ে দিলাম।
এটা এটা ডাউন ওয়াশ,
এরপরে চলে যাব আমরা পাশে একটা বেডরুম দেখাবো। এই পাশের ফ্রন্ট সাইডের বেডরুম দেখাবো।
এটা মাস্টার এটা মাস্টার বেড।
এটা মাস্টার বেড। আচ্ছা, মাস্টার বেডে চলে যাই আমরা। ও দেখেন অবস্থা কি দারুণ। Master bed, Thai glass use করা হয়েছে, সাথে একটা বারান্দা। ওয়াও, বিকেলবেলা এখানে বসে চা খাবেন, কফি খাবেন, একটু সময় কাটাবেন, খুব ভালো লাগবে এই জায়গাটা। দেখেন কত বড় একটা বারান্দা, মানে এখান থেকে পুরাটাই পুরাটাই গার্ডেনিং, চাইলে গার্ডেনিং করতে পারে, ওপেন হিসেবেও রাখতে পারে, বারান্দা হিসেবে রাখতে পারে।
জি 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 এখানে গার্ডেনিং করতে পারবে, প্লান্টিং চাইলে বারান্দা হিসেবে ব্যবহার করতে, ওপেন হিসেবে রাখতে পারবে।
ওকে, ওই পাশে ওই রুমের সাথেও আবার এই পাশে আসা যায়।
ওটা বারান্দা, বেলকনি। জি,
আচ্ছা আচ্ছা, সুন্দর। এবং দেখেন রাস্তাটা এখান থেকে একদম নিকটে, এবং রাস্তা থেকে বেশ খানিকটা দূরে যেহেতু ভবন, সুতরাং আসলে আওয়াজ এবং ধুলাবালিও কিন্তু আসলে খুব বেশি প্রবেশ করবে না। আর এইটা হচ্ছে একটা open space, gardening অনেক সুন্দর।
garden garden gardening প্লান্টার আছে, প্লান্ট ইয়া ফাউন্টেন আছে।
এখানে প্লান্টার আছে, এখানে পানির ফোয়ারাই এখানে আছে, ফাউন্টেন আছে। ওকে, খুবই সুন্দর, এই জায়গাটা অনেক চমৎকার।
দেখ,
এত সুন্দরগুলো আসলে ডিজাইন করা হয়েছে, দেখলেই ভালো লাগে। ওকে, তো আমরা একটা বেডরুম দেখে ফেললাম, মাস্টার বেড, ফুল হাইট জানালা এই পাশে দুইটা দেওয়া আছে, মস্কিটো নেট দেওয়া আছে। আর এইটা হচ্ছে তাদের
এটা বাথরুম, attach bathroom, ওয়াশরুম, ফিটিংস লাগানো আছে।
একটা washroom. ওকে, মাস আচ্ছা আচ্ছা, ফিটিংস লাগানো আছে একদম এ টু জেড কমপ্লিট করা, দারুণ। ওকে, বেডরুমটাও বেশ বড়। আর এই টাইলসটা কত কত ইউজ করা ভাই?
এটা হচ্ছে আপনার বত্রিশ বত্রিশ টাইলস, হোমোজিনিয়াস homogeneous
বত্রিশ বত্রিশ টাইলস ইউজ করা। আচ্ছা আচ্ছা, ওকে। এবং কালারটা অনেক সুন্দর, টাইলসের ডিজাইনটা অনেক সুন্দর। নেক্সট আমরা আরেকটা বেডরুমে চলে যাই।
child bed, second bed.
এটা child bed. Yes, দেখেন বাচ্চা কাচ্চারা আসলে এই বেডে যারা থাকবেন, এটা থাই গ্লাস ইউজ করা বারান্দার সাথে একটা বারান্দা, যেটা আমরা ওপাশ থেকে দেখালাম, মানে এই বারান্দা থেকে সরাসরি ওই পাশেও আবার ইউজ করা যায় আসলে চাইলে।
জি জি, এখানে চাইলে পুরোটাই ইউজ করতে পারবে।
এই জায়গাটা চাইলে গার্ডেনিং অথবা আপনি ওপেন রাখতে পারেন।
হ্যাঁ,
ওয়াও, বাহ, এই যে দেখেন বারান্দায় আপনার, মানে এটা কড়ই গাছ বলে, দেখেন অনেক সুন্দর, মানে হাতের কাছে চলে আসে, এতটা চমৎকার।
জি জি, রেন্টি করে।
মানে এরকম বাসার বারান্দা থেকে গাছের পাতা ধরা, এটা কিন্তু আসলে খুবই অ্যাস্থেটিক ব্যাপার।
জি, আর বাতাস, সাউথ ফেসিং বাতাসও অনেক ভালো।
ওকে, আচ্ছা, এরপরে আমরা এখানে একটা ওয়াশরুম পাচ্ছি, সাথে সুন্দর একটা ওয়াশরুম। আচ্ছা, নেক্সট আমরা যাচ্ছি আরো একটা বেডরুমে। আমরা এই পাশে বেডে চলে যাই। এটা গেস্ট বেড।
গেস্ট বেড,
আচ্ছা, টোটাল তিনটা বেড, তাই তো?
তিনটা বেড,
তিন তিনটা বেড। এটা common common washroom, common washroom, high commode এখানে দেওয়া আছে।
common washroom, ডাইনিং বেসিন আছে এখানে,
ওকে, আচ্ছা, ডাইনিং বেসিন, ইয়েস। আচ্ছা, এইটা হচ্ছে গেস্ট বেড, দেখেন সুন্দর।
গেস্ট বেড
গেস্ট বেডের সাথেও বারান্দা আছে নাকি? এটা কি ভয়েড?
যেটা ওই ইউজ করতে, এই ফ্ল্যাট থেকে ইউজ করতে পারবে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফ্ল্যাট থেকে ইউজ করতে পারবে, পাশের ফ্ল্যাটে নাকি এই ফ্ল্যাট?
জি জি জি, এই ফ্ল্যাট, এই ফ্ল্যাট ইউজ।
এই ফ্ল্যাটে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু দেখাচ্ছি ওই পাশের জায়গাটা আমরা দেখাবো। ফুল হাইট জানালা এখানে যেহেতু ইউজ করা আছে, আমরা দেখি পাশে চলে যাই।
কমন
এই পাশ থেকে আলাদা একটা বারান্দার সাথে কি কানেকশন দেওয়া আছে?
না, ফ্ল্যাট থেকে নেই। এটা উনি যদি কোনো কিছু করতে চায়, এখানে উনি একটা শেড করে এখানে একটা কিছু করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এইখানে দেখেন এখন লক করা আছে, এটা খোলা যায়, তাই তো?
জি জি উনি জি জি গার্ডেনিং করতে পারবে, যে কোনো ইয়ে ফুলের টপ দিয়ে এগুলো সাজা যায়।
খুলে ওপাশে যেতে পারবেন। গার্ডেনিং করার জন্য একটা সুন্দর জায়গা আছে, বাহ, ফুলের টব দিয়ে করতে পারেন। আচ্ছা, দেখে ফেললাম। দেখেন এটা হচ্ছে একুশশো তিরিশ বর্গ ফুটের অ্যাপার্টমেন্টটা আমরা দেখে ফেললাম।
একুশশো তিরিশ,
এখন আমরা চলে যাব অপর পাশের আর একটা অ্যাপার্টমেন্ট দেখবো, একুশশো দশ বর্গ ফুট, এটা বি টাইপ, তাই তো?
একুশশো দশ, উপরে উপরে।
আচ্ছা, আমরা উপরে যাব, ঠিক আছে। আমরা হচ্ছে ঠিক সেম ফ্ল্যাটটাই উপরেও আছে, যেটা নয় তলায়, যেটাও বিক্রি হবে, তাই তো?
জি জি উপরেটা, জি জি ওটাও বিক্রি হবে।
তার মানে আমি একটু বলে দিই, এটা হচ্ছে টাইপ এ দোতলায় যেটা বিক্রি হবে, টাইপ বি যেটা বিক্রি হবে।
এ এটা দেখান ওই ইয়েটা লেখা
আচ্ছা, এবং পাশাপাশি আপনার টপ ফ্লোরে একটা আছে type B, type B এরই টপ ফ্লোর আছে।
type B, জি টপ ফ্লোর।
আমরা টপ ফ্লোর ফ্লোরটা দেখাবো। টোটাল তিনটা অ্যাপার্টমেন্ট এখানে বিক্রি হবে। ওকে, তো এখন আমরা নয়তলায় চলে আসলাম। নয়তলার টাইপ বি যে ফ্ল্যাটটা দেখাবো, দেখেন ফুল হাইট জানালা, খুবই চমৎকার। এটা ডাইনিং এবং ড্রয়িং স্পেস, এটা ড্রয়িং, এটা ড্রয়িং ড্রয়িং।
এটা এটা ড্রয়িং, জি জি ড্রয়িং স্পেস,
আর এই পাশে ওরে বাপ রে বাপ, সেই বড় একটা অ্যাপার্টমেন্ট। আর এটা হচ্ছে ডাইনিং।
এটা ডাইনিং কাম ফ্যামিলি লিভিং আছে ওখানে।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর। তো বেডরুমগুলো আমরা দেখে ফেলি আস্তে আস্তে। এ পাশে আমরা বারান্দাটা দেখাই শুরুতে।
মাস
ফ্যামিলি লিভিং এর সঙ্গে অনেক সুন্দর একটা বারান্দা, পাশে আবার প্লান্টারও দেওয়া আছে।
বারান্দা, পাশে প্লান্টার,
হ্যাঁ, কেউ যদি চায় গার্ডেন করে নিতে পারে চাইলে।
এখানে গার্ডেনিং করতে পারবে,
এবং এখান থেকে দেখেন আলো বাতাসটা ভরপুর একদম, দুইটা অ্যাপার্টমেন্টের মাঝখানে বেশ খানিকটা কিন্তু সাউথ, হ্যাঁ এটা যেহেতু সাউথ ফেস, ওকে, সরাসরি কিন্তু বাতাসটা এখানে চলে আসবে।
মানে সাউথ দক্ষিণ বাতাসটা ঢুকবে। এটা মাস্টার বেড, এটা
ওকে, পাশে master bed, okay master bed, সাথে বারান্দা,
প্লান্টার
এটাও আবার প্লান্টার দেওয়া আছে যাতে গার্ডেনিং করতে পারে। একদম খোলামেলা, দেখেন পুরো বসুন্ধরা এরিয়াটা এখান থেকে দেখা যায়, এত চমৎকার।
এদিকে দেখুন,
ওকে, আচ্ছা, এরপরে আমরা, আচ্ছা এটার টাইলসটা তো বত্রিশ বত্রিশ না?
এটা বত্রিশ বত্রিশ, জি।
বত্রিশ বত্রিশ টাইলস, এবং এখানে কিন্তু ফুল হাইট জানালা ইউজ করা আছে।
বাথরুমটা একটু দেখ।
ওকে, তো এটা কমন ওয়াশরুম নাকি মাস্টার বেড? আচ্ছা, এটা একটা অ্যাটাচ মাস্টার বেড, এটা এটা মাস্টার বেড।
না না, এটা অ্যাটাচ বাথ। জি জি এটা মাস্টার বেড, এটা এখানে ক্যাবিনেট করতে পারবে চাইলে।
আচ্ছা, ওকে, চাইলে ক্যাবিনেট করতে পারবে, সুন্দর। ইয়েস, ওকে, তো এরপর আমরা যাচ্ছি একটা কিচেন।
কিচেন,
ওয়াও, দেখেন কিচেনটা অনেক সুন্দর, অনেক বড়।
সার্ভেন্ট বেড আছে, বাথ আছে, ডাউন ওয়াশ আছে।
সার্ভেন্ট, হুম, আচ্ছা, সার্ভেন্ট টয়লেটের পাশে। ওকে, আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, তো এই বেডরুমটা আমরা এই পাশে কিচেনটাও দেখে ফেললাম, আর আমরা পাশাপাশি আর একটা বেডরুম দেখব, এটা child bed.
কিচেন, চাইল্ড Child child bath.
Yes, wow, দেখেন চাইল্ড বেড, চারিদিকে খোলামেলা, বারান্দাটা আছে।
সুন্দর,
প্লান্টার প্লান্টার প্রত্যেকটা বেডরুমের সাথে বারান্দার সাথে প্লান্টার box,
এটাও প্ল্যান্টার দেওয়া আছে। ওকে, হুম হুম, আচ্ছা, চমৎকার। এতটা ভরপুর বাতাস দেখেন, মানে ডিরেক্ট বাতাস আসতেছে, অনেক সুন্দর। তো বেডরুমটাও দেখে ফেললাম, এটা জাস্ট চাইল্ড বেড, সাথে একটা ওয়াশরুম আছে, ওয়াশরুমটাও দেখে দিলাম। এরপর আমরা চলে যাব guest bed.
guest bed,
Okay, guest বেডের সাথে কিন্তু একটা কমন ওয়াশরুম আছে, সাথে আবার dining basin আছে।
dining basin,
আচ্ছা, এটা হচ্ছে গেস্ট বেড, ফুল হাইট জানালা ইউজ করা আছে এখানে। এবং এখানে যে ম্যাটেরিয়ালগুলো আসলে এই বিল্ডিংয়ে ইউজ করা হয়েছে খুবই হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি ম্যাটেরিয়ালগুলো এখানে ব্যবহার করা।
এই ওয়াশরুমটা
আচ্ছা, তো টোটাল এই অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে একুশশো দশ বর্গ ফুট, একুশশো দশ বর্গ ফুটের অ্যাপার্টমেন্ট।
একুশশো দশ।
আচ্ছা, এখন আমরা একটু জানবো এই বিষয়ে বিস্তারিত যে কিভাবে পারচেস করবে, কত টাকা প্রাইস, সেগুলো নিয়ে আমরা একটু ডিটেলে আলাপ করতে চাই। তো ভাই যদি বলতেন আমাদেরকে, এখানে যেহেতু আপনাদের টোটাল তিনটা অ্যাপার্টমেন্ট সেল হবে, তাই তো?
জি জি, তিনটা,
তিনটা অ্যাপার্টমেন্ট, দোতলায় হবে দুইটা এবং টপ ফ্লোর যেটা নয়তা নয়তলায় একটা।
একটা হবে।
আচ্ছা, ছাদে একদম আপনি যেটা বলছিলেন যে এটার যে ফ্লোর হাইট, এটার হাইটটা একটু বেশি রাখা,
এটা হাইট আছে এগারো ফিট, অন্যান্য ফ্লোর থেকে এটা এক ফিট বেশি।
এগারো ফিট, এক ফিট বেশি।
এবং আমাদের ছাদের উপরে এই সোজাই কমিউনিটি রুম আছে, প্রত্যেকটা রুমের উপরেই কমিউনিটি রুম আছে এবং ছাদের উপরে পিভিসি হলো শিট দিয়ে এটা প্যাটার্ন স্টোন কাস্টিং করা আছে এবং পেভমেন্ট টাইলস লাগানো আছে, যার কারণে এটা আমাদের তাপমাত্রা অনেক কম লাগবে, গরম না লাগবে না ওরকম আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে।
পেভমেন্ট টাইলস করা আছে।
হিট হিট প্রোটেকশনের জন্য আপনারা আরো কিছু এখানে কাজ করেছেন আমি দেখতে পাচ্ছি।
জি জি হ্যাঁ, এখানে হিট প্রোটেকশনের জন্য আমরা পিভিসি হলো শিট দিয়ে প্যাটার্ন স্টোন কাস্টিং করছি, প্লাস এটা পেভমেন্ট টাইলস আমরা লাগাই দিচ্ছি।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, যাতে আসলে এটা মানে ছাদটা অনেক মোটা হয়েছে এবং যাতে হিটটা না লাগে।
টেম্পার মোটা হয়েছে এবং এটা হিট হিট প্রুফ।
আচ্ছা, চমৎকার। আর ক্লথ স্ট্যান্ড যেটা আমরা বলছিলাম যে কাপড় নেড়ে দেওয়ার জন্য অনেক সুন্দর ব্যবস্থা দেখেন, মানে এলোমেলো করে কিন্তু নাম্বারিং করা আছে, মানে দেখেন এ ওয়ান মানে বি ওয়ান, তাই তো, এরকম মানে সবগুলো কিন্তু নাম্বারিং করা আছে, আলাদা আলাদা করে দেওয়া আছে।
প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য আলাদা আলাদা এবং নাম্বারিং করা আছে। বি ওয়ান, জি জি, পরে প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য আলাদা নাম্বারিং করা।
এটা সুন্দর সিস্টেম। অনেকে আসলে এলোমেলো করে কাপড় নেড়ে দেয়, সেক্ষেত্রে আপনারা চাইলে নিজেদের ফিক্স করা আছে, নিজেদেরটাতেই নিজেরা এখানে কাপড় নেড়ে দেবেন।
জি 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 জি
ওকে, অনেক সুন্দর। এবং এ পাশে আমরা দেখতে দেখতে পাচ্ছি ভাই এটা পানির ট্যাঙ্কি রুম নাকি?
হ্যাঁ, পানির ট্যাঙ্কি, লিফট মেশিন রুম এটা, এবং পানির ট্যাঙ্কি দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, লিফট মেশিন রুম. Okay, ইয়েস, ওকে. তো এটা হচ্ছে কমিউনিটি হল। মানে আপনার যে অ্যাপার্টমেন্টটা আমরা নয়তলায় দেখলাম, এই অ্যাপার্টমেন্টটার ঠিক বরাবর উপরে কিন্তু কমিউনিটি হল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের বাইক রাখা আছে, বাচ্চারা খেলাধুলা করে। এ পাশেও একটা রুম আছে।
কেউ হয়তো ইন্টেরিয়র কাজ করাচ্ছি।
যার কারণে আসলে গরমটা আপনাদের কিন্তু লাগবে না। তো যার কারণেই আসলে এই হাইটটা রাখা, মানে যাতে উপরে এবং উপরে কমিউনিটি হল রাখা, যার কারণে বেশ ঠান্ডা একটা পরিবেশ যেন থাকে।
জি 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 জি
মানে অন্যান্য অ্যাপার্টমেন্ট যে সুযোগ পাবে, এই অ্যাপার্টমেন্টেও সেই সেম সুযোগটাই পাবে।
জি
ওকে, তো এখন আমরা একটু প্রাইস নিয়ে কথা বলি যে কত প্রাইস এটা সেল করবেন আপনারা তিনটা অ্যাপার্টমেন্ট।
জি আমরা এটা readyflat আমরা প্যাকেজে দুই কোটি পঁচিশ লক্ষ টাকা আমরা নির্ধারণ করছি।
আচ্ছা, মানে তিনটা ফ্ল্যাট আলাদা আলাদা প্রাইস, same price,
আলাদা আলাদা price, same price দুই কোটি পঁচিশ করে, পঁচিশ করে।
দুই কোটি পঁচিশ লক্ষ টাকা।
এর মধ্যে পার্কিং সুবিধা পাবে একটা করে প্রত্যেকটা ফ্ল্যাটে এবং ইউটিলিটি পাওয়ার, পাওয়ারের জন্য সব কিছু প্যাকেজ মিলিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে একটা পার্কিং পাবে, ইউটিলিটি থাকবে সাথে, আবার
হ্যাঁ, ফ্ল্যাটের যেটা মূল্য সব সহ দুই কোটি পঁচিশ লাখ লক্ষ টাকা
ওকে ওকে, চমৎকার। মানে অল প্যাকেজ প্রাইস দুই কোটি পঁচিশ, কিছু নেগোশিয়েট করার সুযোগ আছে।
অল দুই কোটি পঁচিশ। জি, সুযোগ আছে অবশ্যই, আপনারা আসেন, আসলে আমরা অবশ্যই কিছু আপনাদের জন্য ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম এই অ্যাপার্টমেন্ট সম্পর্কে বিস্তারিত। যারা আপনারা কিনতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন। এরপরে একটা অ্যাপার্টমেন্ট অবশ্যই বুকিং দিয়ে দিবেন আপনার পছন্দ মতো।